হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Anaya Diaries. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো পিকনিকের সিজন তো পড়ে গেছে, তো আমাদের কলেজ থেকে এক্সকারশনে নিয়ে যাচ্ছে, সেটা তোমাদের কাছে সারপ্রাইজ। কোথায় নিয়ে যাব সেটা নিয়ে যাবে আর কি, সেটা এখনও বলবো না, তোমরা সোজা ওখানে যে দেখতে পাবে। তো তার জন্যে আমি প্যাকিং স্যাকিংয়ের কাজ শুরু করে দিয়েছি। কালকে আছে এক্সকারশন, তো তোমরা দেখতে থাকো আমার সাথে ব্লগটা, আর কেমন লাগে অবশ্যই জানিও। চলো দেখতে থাকো, চলো চলো। এই দেখো আমার সব জিনিসপত্র, ব্যাগ ট্যাগ সব। এরপরে দেখা যাক, এখান থেকে চুজ করে রেখেছি, এগুলোর মধ্যে নিয়ে যাব। তো এরপরে কি কি নিয়ে যাওয়া যায় দেখা যাক, তোমাদেরকে সব ওখানে যেয়ে যখন আমি দেখাবো তখন তোমরা বুঝতে পারবে কি কি নিয়ে এসছি না এসছি। দেখো তোমরা, চলো দেখতে থাকো আমার সাথে ব্লগটা। বন্ধু, আমার packing স্টার্ট হয়ে গেছে। আমার মা আমাকে সব কিছু বাগিয়ে গুছিয়ে দিচ্ছে, কখন কোনটা পরবো সব কিছু বলে দিচ্ছে মা। আমি মাকে বললাম, মা বলছে তুই দেখে নে। আমি বলি মা তুমি রেডি করে দাও, নয়তো হবে না। এই যে সব কিছু মোটামুটি করে নিচ্ছি, দেখা যাক কি হয়। চলো, এই ব্যাগটায় কত ঢুকবে কার। ব্যাগটা কেমন লাগছে? বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, আমার সব packing হয়ে গেছে, পিঠে ব্যাগ, আমি তৈরি। চলো ট্যুরের জন্য রেডি। ইয়ে ঠান্ডা ঠান্ডা আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি।
দিন পাঁচেক ঠান্ডা পড়ে গেলে তো এই তার ভাগ্য গোটা কার্তিক মাস অগ্রহায়ণ মাস এইরকমই গেল।
এই যে আগুন, একটা কাকু আগুন দিয়ে গেছিলো, আগুন পোয়াচ্ছি।
থাকলে কি গুড় সব লোককার গুড় হওয়া চাই।
কি করব, ঠান্ডা লাগলেও কোনো উপায় নেই, দূরে বাড়ি, বেরোতে তো হবেই, স্টেশন তো সামনে না।
কুয়া লাগানো আর কাঠ লাগানো।
চলো বাসে উঠে পড়েছি আমরা, চলো দেখতে থাকো।
Diaries, আমরা tour er jonno বেরিয়ে পড়েছি। এই যে আমার বুড়ো চুমকি, আর আমাদের বাস তো পুরো ফাঁকা, সামনে পিছনে ফাঁকা। তো টাইম কত আছে পুরো? এখন হবে 5:30, 5:40, 5:40-এ বাস ধরে ফেলেছি। এরপরে আমরা চলো।
বাসের লোকগুলো সবাই দেখছিল, চলো স্টেশনে যেয়ে তারপর কথা হবে। আমাদের টিকিট নিয়ে চলে গেছে 100 টাকায় দুজনকার।
আমাদের অবস্থার অবসান ঘটলো, আমরা যাচ্ছি বাস ফাঁকা বাসের। হ্যালো গাইস, আমরা নেমে পড়েছি বাস স্ট্যান্ড। এখানে তো স্টেশনে নেমেছি, এখনো স্টেশনের রাস্তা অনেক বাকি আছে। ইয়ে যে আমাদের বিষ্ণুপুর স্টেশন। এই স্টেশনে চেপে চুলাই চুমকি তুই?
আমি একবার চেপে
আমি এই স্টেশনে এখন প্রথম, এই প্রথমবার চাপবো, এখন কোনদিন চাপনি। আস্তে আস্তে আসবি।
এদিকটা ভাই যাইনি মনে হচ্ছে, অন্যদিকে তাই দেখে বুঝতে পারছি না।
হ, স্টেশনে তো এই প্রথম চাপছি, আমি তো ঠিকঠাক করে জানি নি। বুনুকে জিজ্ঞাসা করছি চুমকি কোথায়, কোন দিকে যাবো, স্টেশনে উল্টোপাল্টা রাস্তায় ঢুকে গেছি নাকি কে জানে। বুনু বলছে চলো তো আগে ওখানে যেয়ে দাঁড়াই, তারপর দেখা যাবে কোথায় কি ঢুকবো। আমি বলি স্যাররা তো আবার বলেছে এক জায়গায় দাঁড়াতে, নয়তো আবার খুঁজে পাবো নি, ট্রেন চলে আসবে তখন সমস্যার সমস্যা। সেটাই তো, চলো দেখা যাক কতদূর কী করতে পারি। তারপর তো স্যাররা আছেই, ফোন করলেই তো স্যাররা সব বলে দেবেন। এই তো বিষ্ণুপুর স্টেশন, গন্তব্য গো টু। আমরা কোথায় যাচ্ছি বলবো না, তোমরা গেস করো। কেমন মজা, আমি তো বলবো না, তোমরা দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি, ক্রমশ প্রকাশ্য।
এই আমাদের ব্যাগ রেখেছি, আমি টুপিটা একটু খুলে দিয়েছি।
পরের পর্ব দেখতে হলে তোমরা কমেন্ট করো, কেমন লাগে অবশ্যই জানিও।